হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। তোমাদের 26 সালের প্রথম শ্রেণীর PDF বইগুলো কীভাবে ডাউনলোড করবে তা আমরা এই পর্বে দেখাবো। খুব সহজে 26 সালের বইগুলো আজই তোমরা পেয়ে যাবে PDF ভার্সনগুলো। চলো আমরা শুরু করি। দেখো, আমরা কম্পিউটারে প্রথমে একটি ব্রাউজার ওপেন করেছি, এটি মাইক্রোসফট এজ ব্রাউজার। আমরা যদি এখানে লিখি NCTB লিখে সার্চ দিই, তাহলে প্রথমে আমরা সরকারি একটি ওয়েবসাইট পাবো nctb.gov.bd। এখানে গেলে আমরা ওয়েবসাইটটি ওপেন হচ্ছে। দেখো এখানে পাঠ্যপুস্তক, এখানে 26 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক আমরা পেয়ে যাব। এখান থেকে প্রাথমিক স্তর এবং এখান থেকে প্রথম শ্রেণী সিলেক্ট করলে দেখো আমার বাংলা বই, ইংলিশ ফর টুডে এবং প্রাথমিক গণিত বই আছে। এখানে দুইটি ডাউনলোড লিঙ্ক আছে, ডাউনলোড লিঙ্কে ক্লিক করে তোমরা ডাউনলোড করতে পারবে। এছাড়া আমি ভিডিও ডিসক্রিপশনেও ডাউনলোড লিঙ্ক দিয়ে দেব। আমাদের Kids School Bangladesh এর নিজস্ব একটি ওয়েবসাইট রয়েছে, যেমন kidsschoolbd.com। এই ওয়েবসাইট থেকেও তোমরা পাঠ্যপুস্তক ডাউনলোড, এখানে প্রথম শ্রেণী PDF বই, আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। দেখো 2026 শিক্ষাবর্ষের প্রাথমিক স্তরের প্রথম শ্রেণীর পাঠ্যপুস্তক। এখানে দেখো আমার বাংলা বই আমরা যদি ওপেন করি, প্রাথমিক গণিত এবং ইংলিশ ফর টুডে যদি ওপেন করি, দেখো এই বইগুলো PDF open হচ্ছে। দেখো আমাদের তিনটা বই ওপেন হয়েছে। আমার বাংলা বই প্রথম শ্রেণী, এটি 2026 সালের বই। দেখো আমরা যাচাই করে দেখি, নিচে দেখো এখানে লেখা আছে পুনঃমুদ্রণ সেপ্টেম্বর 2025, অর্থাৎ সেপ্টেম্বরে এটি বই ছাপাতে দিয়েছে এবং 26 সালে এই বইটি পড়ানো হবে। এবং পুনঃমুদ্রণ মানে হচ্ছে বইয়ে কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ 24 সাল এবং 25 সালের বই একই। দেখো বইয়ে কিন্তু লেখা আছে 26, আমি দেখাচ্ছি, এই দেখো শিক্ষাবর্ষ 2026 লেখা আছে। তোমরা ডাউনলোড করতে হলে এখানে এই ডাউনলোড বাটনে ক্লিক করলে ডাউনলোড হবে। এছাড়া এখান থেকেও এভাবেও ডাউনলোড করা যাবে, তোমাদের কম্পিউটারে বা মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। একইভাবে প্রাথমিক শ্রেণীর দেখো প্রথম শ্রেণীর বই এখানে আছে, এটিও ডাউনলোড করে নিতে পারো। এবং English for today class 1 এটি আছে, এটিও 26 সালের বই। এবং এই বইগুলোতে কিন্তু কোনো পরিবর্তন নেই, কারণ রিভাইজ এডিশন অর্থাৎ অক্টোবর 24-এ যে বইটা, সেই বইটা রিপ্রিন্ট অর্থাৎ পুনরায় প্রিন্ট করা হয়েছে। দেখো এটি 26 সালের বই, এই যে এখানে 2026 লেখা আছে এবং এগুলোতেও 26 লেখা আছে। Kids School Bangladesh অর্থাৎ kidsschoolbd.com এই ওয়েবসাইটে তোমরা সকল শিক্ষা ক্লাসগুলো পাবে, ইউটিউবে যেগুলো আছে সাজানো গোছানো। তো এই ওয়েবসাইটটি ভিজিট করবে এবং প্রথমবারের মতো তোমরা আমাকে ভিডিও সহ দেখতে পারছো। তো 26 সালে এখন এমন নতুন আরও অনেক কিছুই আসবে। তো ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।